আজকের এই ভিডিওটা কি কই আমরা আগে মারাত্মক ঠান্ডা, কিন্তু কইতে চাইতেছিলাম না কথাটা, আসলে সত্যি কথা হইলো কাকারা মনে করছিলাম আসলে বাটপার, এই যে সিটারের মনে কইরা কেউ আমরা টিকিট কিনবার চাই নাই। কি কথাটা কি সঠিক নাই?
হ্যাঁ, সত্য সত্য। কিন্তু কাকা এলাম অরিজিনাল
পরে কি হইলো, কিন্তু পরে দেখি কি কাকা আসলে অরিজিনাল লোক, লোকটা ভালো, কিন্তু চেহারা ভিতরে সিটার বাটপারি একটা ছাপ থাকলো, মানে লোকটা ভালো।
বাটপারি না।
তার কাছে আজকে আসলাম।
কাকার বউরে দেখাও একটু,
এই কাকার বড় দাও, কাকিরে দাও, এই যে এই দোকানে আমরা আজকে কিনতে চাচ্ছিলাম। এই যে আঙ্গু কাকি, এই সেই বাটপার।
কাকির বউরে দেখাও দেখাও।
ওকে ওকে হয়ে গেছে।
কই লাগাম ভাই?
চুপিং পং।
হালা দিতেইব।
遠く四国連山も一望できます。宮島の主峰弥山は標高500もに世界遺産に登録されました。 Thank you for taking the Miyajima Ropeway today. Please focus your attention out towards the sea, spreading out in
ওডি কি কত satellite সরু।
আজকের আমাদের এই মিয়াজিমার যে ট্যুরটা ছিল খুবই প্রাণভক্ত এবং খুবই ভালো লেগেছে আমাদের। কেমন লেগেছে আপনাদের?
খুব ভালো,
আপনার মিয়াজিমাটা কেমন লাগলো আজকে?
খুব এনজয়।
অনেক সুন্দর।
অনেক সুন্দর, এনজয় করেছেন আপনারা আজকে?
হ্যাঁ হ্যাঁ
অনেক অনেক।
আমার সাথে আপনাদের ভালো সময় কাটলো অবশ্যই।
অবশ্যই।
না, আপনি আসলে আজকে বড় ভাই, আপনি খুবই ব্যস্ত থাকেন তা আমি জানি। আপনি 7 দিনে 8 দিন কাজ করেন তাও আমরা জানি, কিন্তু আজকে এই ত্যাগ স্বীকার করে তোমাকে বলতে না করছি,
ত্যাগ স্বীকার করেছে।
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু আজকে এই ত্যাগ স্বীকার করে আপনি আমাদের সাথে ঘোরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা স্ক্রিপ্টে ছিল না।
তার ভিতরে এই যে আমাদের হাসান ভাই, কি কই ভাই, নাজিউর ভাই,
আজকে একটা ভিডিও আসবে
এই নাজিউর ভাই আমাদের ভবিষ্যতের একটি জনপ্রিয় ইউটিউবার, সেও ছিল আমাদের সাথে।
ইউটিউবার।
তার কোনো ভিডিও ভাইরাল না হবে ভবিষ্যতে, কিন্তু আজকে এই ভিডিওটা করে খুব ভালো লাগলো।
কেমন সিরিয়াস?
তার ভিতর আমাদের আজকে আরেকজন ছিল, সে হলো এই আমাদের এই পাপি লোক, তার নাম হলো কি সৌরভ সাহা। সে লোকটা মনে করেন কিছুক্ষণ আগেও মানে বান্দরের পুটকির মতো মুখটা করে রেখেছিল, কিন্তু ক্যামেরার সামনে এসে মুখটা একটু হাসি হাসি খুশি হয়ে গেছে। দেখেন কেমন লাগলো আপনার ভাই আজকে? আরে বেটা কেমন লাগছে এটা তো?
ভালো লাগছে।
কেমন লাগছে দেখো, অনুভূতি শেয়ার করেন।
হ্যাঁ, অনুভূতি আজকে খুব ভালো। আরেকজন আছে, সে হলো ক্যামেরার পিছনে লোক, আপনাদের আমি দেখাচ্ছি, সে হলো
সাদা বোকা চোদা তুই সর, তোর কথা কয় না। এই যে আমি লেগে তো
এই যে আমাদের মূল্যবান সে লোকটি, যে আমার ক্যামেরাম্যান, স্পট বয়, সবকিছু সে আজকে
যে ভিডিও
তার জন্য ভিডিওটা ফুল কমপ্লিট হয়েছে।
ভালো ফুল হলো, কমপ্লিট হলো। আজকের আমরা এখানে ভিডিও সমাপ্তি করছি।
এটা সাদা বোকা চোদা,
আল্লাহ হাফেজ, বাই বাই।
একজন মিস হয়ে গেছে, এই যে Miyajima কাটিং, Miyajima কাটিং আছে।
সাদা বোকা চোদা।
যাকে দেখে আমরা।